সিলেটবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার মতো কোনো কারণ নেই। আমরা সতর্ক আছি, সজাগ আছি। আমাদের সমস্ত mobile striking force আছে, বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে, রাস্তাঘাটে আছে। আমরা সারা রাতই থাকবো, সারা দিন 24 আওয়ার্স আমরা ডিউটিতে আছি এবং আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাইনি, তবে গত দু একদিনে দু একটা জায়গায় তারা মিছিল করার চেষ্টা করেছে এবং দু একটা জায়গায় মিছিল করেছেও। তো খুব স্বল্প সময়ের জন্য আমরা আইডেন্টিফাই করেছি এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে এবং অব্যাহত আছে, বাকি যারা এটার সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার। না, নগদ তো আমি দেখছি যে এখানে লোকজন স্বাভাবিক চলাচল করছে, কোনো সমস্যা নাই। রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ছাত্রদের, তাদের যে সংগঠনগুলো, তারা মাঠে আছে, স্লোগান দিচ্ছে, মিছিল করছে। জনগণের মধ্যে একটা স্বস্তি আছে। আমরা সবাই সজাগ আছি এবং আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। এটা সত্য, অনেক পুরনো ভিডিওকে নতুন বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। তো এগুলো করে তো আসলে লাভ হবে না। এই যে ফেসবুকে আন্দোলন করে, ফেসবুকের আন্দোলন আর বাস্তবতার কিন্তু ভিন্ন।
Action, action, direct action! Action, action, direct action! Action, action, direct action!